আজকে আমরা গিয়েছিলাম পার্লারে, তো কি কি করেছি পার্লারে আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি তানি, আপনাদের জন্য আরও একটি সুন্দর ব্লগ নিয়ে ভিডিও নিয়ে এসেছি। এটি আপনাদের বেশ উপকারে আসবে। শীতকাল আসতে না আসতেই আমার মেয়ের মাথায় খুশকি চলে এসেছে, তাই সেটাকে রিমুভ করার জন্যই আমরা পার্লারে গিয়েছিলাম। এখানে পার্লারের যে ট্রিটমেন্টটা তারা দিয়েছে সেটা বেশ ভালো ছিল, প্রায় ফিফটি পার্সেন্ট খুশকি রিমুভ হয়ে গিয়েছে। তারা সুন্দর করে মেডিসিন দিয়ে চুলটাকে শ্যাম্পু করে সুন্দর করে হেয়ার ড্রাই দিয়ে শুকিয়ে দিচ্ছিল। আপুটা বেশ ফ্রেন্ডলি, অনেক সুন্দর করে আমার মেয়ের চুলটা করে দিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে আমার মেয়ের চুলটা। আপনারা যারা যারা চান যে খুশকি রিমুভ করবেন তারা কিন্তু পার্লারটিতে আসতে পারেন। আর পার্লারটিতে আসার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে পার্লারের লোকেশনটি এক্স্যাক্টলি কোথায়। আমার মেয়ের চুলটা বেশ সুন্দর লাগছে, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না।